মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিম বর্ধমান জেলা শহর আসানসোলে 29শে ডিসেম্বর রবিবার থেকে 4ঠা জানুয়ারি পর্যন্ত পোলো গ্রাউন্ডের পার্শ্ববর্তী অঞ্চল নজরুল মঞ্চে আয়োজিত হয় সরকারি স্তরে ৮ম পশ্চিম বর্ধমান জেলা বইমেলা। মেলার শুভ উদ্বোধন করেন পশ্চিমবঙ্গের সরকারের গণশিক্ষা প্রসার ও গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। উপস্থিত ছিলেন জেলাশাসক এস পন্নাবালাম, জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি, আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, দুই ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক ও ওয়াসিমুল হক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। আয়োজিত হয় সঙ্গীতানুষ্ঠান, সংবর্ধনা দেওয়া হয় আগত বিশিষ্ট জনেদের। এছাড়াও বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্ল্যাকার্ড হাতে পদযাত্রায় অংশগ্রহণ করেন। ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব, মূলত এই স্লোগানের মধ্য দিয়ে শুরু হয় সরকারি স্তরে ৮ম পশ্চিম বর্ধমান জেলা বইমেলা, যা আগামী 4ঠা জানুয়ারি পর্যন্ত চলবে। বইমেলাকে কেন্দ্র করে সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আমি জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়কে জড়িত হবে গীতবীথি তাদের সঙ্গীত পরিবেশন করবেন।
পড়ার কোনো বিকল্প নেই। এই বইমেলা আমি দায়িত্ব নিয়ে বলছি, সারা ভারতবর্ষে এই আলোচনা, এত সুন্দর মনোরম বইমেলার দৃশ্য ভারতবর্ষে কোথাও নেই। একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গদিতে আসীন হওয়ার পরে কম হলেও 7 থেকে 8 গুণ বাজেট বাড়িয়েছেন। রাজ্য স্তরে 2 কোটি 60 লক্ষ বই আছে, এখানে জোক নয়, শুধু আমাদের দপ্তরে, আপনাদের হিসাব বাইরে, বইয়ের দোকানের বই বাইরে, সরকারিভাবে 2 কোটি 60 লক্ষ বই, 14টি ভাষা। আমি দিল্লি মেট্রোপলিটন লাইব্রেরিতে গেছি, 80,000 বইয়ের তাদের সম্পদ। হোয়ারাজ পশ্চিমবাংলায় 2 কোটি 60 লক্ষ সরকারি বই, এখানে মেম্বারশিপ ফ্রি। এই বই মেলায় আসবেন, অ্যাক্সেস করবেন, সেটাও ফ্রি।
সমস্ত কিছু সরকার উজাড় করে দিয়েছে একমাত্র বই পড়তে এবং পড়ানোর জন্য।
আমাদের একটা ছোট্ট বাক্য প্রচলন আছে যে রাজ্যে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে। যিনি রাজা, তার সম্মান তার রাজত্বের মধ্যে, কিন্তু একজন বিদ্বানের সম্মান পৃথিবী জুড়ে। সারা পৃথিবীর যেখানেই যান, যদি আপনার পেটে বিদ্যা থাকে তাহলে কিন্তু আপনি সম্মানিত হবেন। এবং সেই বিদ্যা যদি অর্জন করতে হয়, এখানে বক্তব্যের মধ্যে কিছু বিতর্ক হয়েছে। কেউ বলেছেন যে মোবাইল আসার পরে, কম্পিউটার আসার পরে বইয়ের চাহিদা কমে গেছে। আবার এটাও আমরা দেখেছি যে এই যে বই মেলা, এই বইমেলা এবারে অষ্টম বইমেলা আমাদের আসানসোলে, যদিও রাজ্যে আমাদের নবম বইমেলা সরকারিভাবে, কিন্তু প্রতি বছরেই বইয়ের বিক্রি বেড়েছে এবং গতবারে 1 কোটি 30 লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল। এছাড়াও রানীগঞ্জে 13 লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল। রানীগঞ্জেও একটা বইমেলা হয়। এখানে আরও একটি সংস্থাও বইমেলা করে, সেখানেও বই বিক্রি হয়। সুতরাং বইয়ের চাহিদা কমেনি।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and GNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and GNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman.
चांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।